আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি উপকারী ভিডিও নিয়ে আবার হাজির হলাম আপনাদের মাঝে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা নতুন বন্ধু আছেন এরকম অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এই শীতে ত্বক ঝলমলে উজ্জ্বল রাখতে অলিভ অয়েলের কিন্তু কোনো জুড়ি নেই। ত্বকের যে কোনো সমস্যা দূর করতে, খসখসে ভাব, পা ফাটা, ঠোঁট ফাটা, যে কোনো সমস্যা, ত্বকের রুক্ষতা, যে কোনো সমস্যা দূর করতে কিন্তু এই অলিভ অয়েলটা আপনি ব্যবহার করতে পারেন। এই অলিভ অয়েলটা কীভাবে ব্যবহার করবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং ত্বকের ক্ষেত্রে কীভাবে ব্যবহার করবেন, চুলের ক্ষেত্রে কীভাবে ব্যবহার করবেন, এই সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমি আসছি চুলের যত্নে অলিভ অয়েলটা কীভাবে ব্যবহার করবেন। শ্যাম্পু করার আগে অলিভ অয়েল হালকা গরম করে মাথায় ম্যাসেজ করে নিন। মাথা ধোয়ার সময় হালকা গরম পানি ব্যবহার করুন। শুধুমাত্র এই শীতের ক্ষেত্রে এটি যেমন ময়শ্চারাইজার কাজ করবে, তেমনই কিন্তু চুল পড়াও কমাবে। তাছাড়া অলিভ অয়েল ম্যাসাজ চুলের গোড়া শক্ত করার পাশাপাশি চুলের উজ্জ্বলতাও ধরে রাখতে সহায়তা করে। তেলে থাকা ভিটামিন ই চুল পড়ে যাওয়া কমাবে এবং সেই সঙ্গে চুলের বৃদ্ধি কত দ্রুত হচ্ছে তাও আপনি নিজেই বুঝতে পারবেন। বন্ধুরা, এখন আসছি আমি ত্বকের ক্ষেত্রে। ত্বকে কিভাবে এটা ব্যবহার করবেন। প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো করে দু এক ফোঁটা এই অলিভ অয়েল নিয়ে আপনার মুখে ম্যাসেজ করুন। শুধু মুখে কেন, হাতে, পায়ে সব জায়গায় আপনি এটি ম্যাসেজ করুন। নিয়ম করে এটি করতে পারলে ত্বকের কালচে ভাব দূর হবে এবং সেই সঙ্গে উজ্জ্বলতাও ফিরে আসবে। এটি আপনাকে ত্বকে বার্ধক্যের ছাপ কমাতে সাহায্য করবে। মেকআপ তুলতে যারা নিয়মিত মেকআপ করেন সেই মেকআপটি তুলতেও কিন্তু এই অলিভ অয়েলের জুড়ি নেই। হালকা একটু তুলোর মধ্যে অলিভ অয়েল নিয়ে আপনি ধীরে ধীরে মেকআপ তুলে ফেলতে পারেন এই অলিভ অয়েল দিয়ে। যারা ঠোঁট ফাটায় ভোগেন, নিয়মিত ঠোঁট ফেটে যাচ্ছে, তারা কিন্তু ব্রাউন সুগারের সাথে কয়েক ফোঁটা অলিভ অয়েল মিশিয়ে এবং সাথে একটু পাতিলেবুর রস নিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিতে পারেন এবং এটি ঘুমাতে যাওয়ার আগে প্রতিদিন ব্যবহার করতে পারেন। নরম তুলো দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে যদি আপনি এই মিশ্রণটা দিয়ে ঠোঁটটা পরিষ্কার করে নিন, তাহলে আপনার ঠোঁট থাকবে এই শীতেও কোমল। সপ্তাহে দুদিন আপনি এই অলিভ অয়েল ফেস প্যাক ব্যবহার করতে পারেন বা হেয়ার প্যাক ব্যবহার করতে পারেন। এতে আপনার এই শীতে ত্বক এবং চুল দুটোই ভালো থাকবে।
বন্ধুরা, কিছু দই এবং একটু মধু এবং দুই চামচ অলিভ অয়েল একটি মিশ্রণ তৈরি করে নিয়ে এটি মুখে 20 মিনিট লাগিয়ে রাখুন। 20 মিনিট পর হালকা কুসুম গরম পানি দিয়ে এটি ধুয়ে নিন। দেখবেন আপনার ত্বক কতটা সুন্দর এবং মসৃণ হয়ে গেছে, নিজেই বুঝতে পারবেন। এই তেলটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই শীতে ভালো থাকতে হলে অবশ্যই অলিভ অয়েলটা আপনার নিজের করে নিন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও কোনো নতুন ভিডিও নিয়ে উপস্থিত।